Hello everyone, welcome back to my channel once again. তো শ্রেষ্ঠা রেমন্ডের এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সবাইকে বিশেষ বিশেষ ধন্যবাদ। পুরনো যে কটা ভিডিও আছে তোমাদের এতটা সাপোর্ট পাবো আমি কখনো ভাবিনি, তো তোমরা আমাদের সাপোর্ট করেছো, বিশেষ বিশেষ ধন্যবাদ তোমাদের সবাইকে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে শুভ শারদীয়া। তো শুভ শারদীয়া তোমাদের সকলকে। এবং আজ হচ্ছে মহাতৃতীয়া, আজ সকাল হচ্ছে মহাতৃতীয়া, কাল ছিল দ্বিতীয়া। তো কালকে অফিস থেকে ফেরার পথে আমি কিছু কিছু প্যান্ডেল এক্সপ্লোর করলাম যেগুলো অলরেডি ওপেনিং হয়ে গেছে। তো তোমাদেরকে সেইগুলোরই আজকে কিছু কিছু আমি প্যান্ডেলস দেখাবো, যে প্যান্ডেলসগুলো আমি অলরেডি ভিজিট করে নিয়েছি। তো তোমরা পারলে তোমরাও ওখানে ভিজিট করতে পারো এবং ওখানকার পুরো এই পুজোর মৌসুমটা তোমরা খুব ভালো করে আনন্দ করতে পারো। তো প্রথমেই আমরা শুরু করছি আমাদের প্রথম প্যান্ডেল, যেটা আমি প্রথম ভিজিট করেছি সেটা হচ্ছে ভবানীপুরের বাষট্টি পল্লী। তো বাষট্টি পল্লী অলরেডি ওপেন হয়ে গেছে, তোমরা চাইলে তোমরা দেখতে পারো। রাস্তার ওপরেই প্যান্ডেল খুব সুন্দর করেছে, তো দেখে নেওয়া যাক। সো কেমন লাগলো তোমাদের? আশা করি সুন্দরই লেগেছে, because খুব সুন্দর করেই বানিয়েছে প্যান্ডেলটা। এবং এরপরে আমরা চলে আসছি একশো তিন নম্বর, ভবানীপুর একশো তিন নম্বর। তো এটাও খুব সুন্দর করেছে, খুব অ্যাট্রাকটিভ এবং লাইটিংয়ের কাজ খুবই সুন্দর। তো দেখে নেওয়া যাক এই প্যান্ডেলটা কেমন হয়েছে।
দেখতে পারলে একশো তিন নম্বর ভবানীপুরও খুব সুন্দর প্যান্ডেল করেছে, মানে বেসিক্যালি লাইটিংয়ের কাজ খুবই অসাধারণ ছিল।
ওপরের সব কাজকর্ম, মানে লাইটিংয়ের যত কাজকর্ম, এন্ট্রান্স থেকে শুরু করে একদম মন্দির অবধি খুবই সুন্দর। এবং মায়ের মূর্তি তো অতুলনীয় সব জায়গায়, because বছরে মা একবারই আসে দুর্গা মা আমাদের। তো সব প্যান্ডেলই সব প্রতিমাই খুবই সুন্দর বানিয়েছে, মানে টিল now আমি যে কটা দেখেছি। তো একশো তিন নম্বর দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো। এবং এরপরে ডাইরেক্টলি চলে আসা যাক কালীঘাট ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাব। তো এটা হচ্ছে just back side of Kalighat মন্দির, কালীঘাটের মন্দির, যেখানটায় হচ্ছে কালীঘাটের মন্দিরের ব্যাক সাইডেই দুটো পরপর পুজো আছে। তো দুটোর মধ্যে একটা হচ্ছে কালীঘাট ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাব, যেটা জাস্ট ফায়ার ব্রিগেডের অপোজিটেই। তো দেখে নেওয়া যাক এখানকার প্রতিমা শিল্পী বা প্রতিমা কেমন রূপ বানানো হয়েছে। তো দেখো।
তো তোমরা দেখলে কালীঘাট ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাব। তো এরপরে আমরা জাস্ট তার পেছনেই মানে দুটো প্যান্ডেল জাস্ট গায়ে লাগানো, একটা হচ্ছে কালীঘাট ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাব আর তার পিছনেই আছে যুবমৈত্রী। তো যুবমৈত্রীর থিমটা জাস্ট অসাধারণ করেছে। তো থিমটা আমি মুখে না বলে তোমাদেরকে দেখালেই আশা করি ভালো হয়। তো তোমরা দেখে বলো যে কেমন হয়েছে না হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে কোন প্যান্ডেলটা সবথেকে বেশি সুন্দর হয়েছে এবং কোন প্রতিমা বেশি সুন্দর হয়েছে। Because কি হয়, তোমরা কমেন্ট করলে সবাই জানতে পারবে এবং সেই প্যান্ডেলগুলো সবাই সেইভাবে ভিজিট করবে। তো দেখে নেওয়া যাক যুবমৈত্রী। সো দেখলে কেমন লাগলো তোমাদের যুবমৈত্রী? আমার তো খুব ভালো লেগেছে এই লেটার বক্সের কনসেপ্টটা দিয়ে প্যান্ডেলটা ছোট্ট, কম্প্যাক্ট বাট বিউটিফুল। তো এরপরে আমি, তোমরা জানো ভালো করে যে আমার বাড়ি হচ্ছে সাউথ ক্যালকাটায় এবং আমি আমার অফিস হচ্ছে সেন্ট্রাল ক্যালকাটায়। তো সেন্ট্রাল ক্যালকাটা থেকে সাউথ কলকাতা মোটামুটি বাইশ কিলোমিটার ডিস্টেন্স, তো অনেক প্যান্ডেলই পড়ে। বাট টিল ডেট অনেক প্যান্ডেল এখনও যেহেতু ওপেনিং হয়নি সেই কারণে আমি এক্সপ্লোর করতে পারিনি। তো আমি লাস্ট যে প্যান্ডেলটা দেখেছি সেটা হচ্ছে আমাদের সাউথ ক্যালকাটারই রিজেন্ট পার্কের সামনে, রিজেন্ট পার্ক পোস্ট অফিসের জাস্ট পাশেই হচ্ছে আজাদগড় ক্লাব। তো আজাদগড় ক্লাবটা কি আছে, আজাদগড় ক্লাবের এই বছর পঁচাত্তর বছর কমপ্লিট হয়েছে। তো খুব বড় করে প্রোগ্রাম করে সাংস্কৃতিক অনুষ্ঠান করে এই কালকে ওপেনিং সেরিমনি করা হয়েছে। তো কালকে থেকে প্যান্ডেল ওপেন হয়ে গেছে আর খুব দারুণ থিম করেছে, মানে পুরোপুরি আর্কিওলজিক্যাল মানে যে জিনিসপত্রগুলো হয় পুরোনো দিনের, সেই জিনিসগুলোকে ফ্যাক্টর রেখে এই পুরোই থিমটা বানানো হয়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে এবং মায়ের চোখ মুখ অসাধারণ বানানো হয়েছে। সো কাইন্ডলি দেখা যাক আমাদের আজাদগড়ের এই পঁচাত্তর বছর উপলক্ষে যে পুজোটা করা হয়েছে সেই পুজোটা দেখে নেওয়া যাক।
সো আশা করবো সবার পুজো খুব ভালো করে কাটুক। এবং আজ হচ্ছে তৃতীয়া, সবাইকে শুভ মহাতৃতীয়া। এবং তোমরা আজকে ম্যাক্সিমাম প্যান্ডেল ওপেনিং হয়ে যাবে, because already অনেক ওপেনিং হয়েও গেছে এবং ওপেনিং হয়ে যাবে। তো আজকে আমরা যা যা এক্সপ্লোর করব সেটা তোমাদের কাছে কালকে প্রস্তুত করব। তো সবাই ভালো থেকো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না প্লিজ। <laughs> তো বাই বাই, এখন পর্যন্ত এই অবধি ভিডিওটা রাখি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো সবাই, খুব আনন্দ করো, পুজো দারুণ কাটুক সবার। Best of luck.